আসসালামু আলাইকুম, জারিয়া লন্ডনে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আজ চলে আসলাম। আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ আমি এই যে রেডি হালিম মিক্স দিয়ে, রাধুনি হালিম মিক্স দিয়ে কীভাবে হালিম রান্না করবো সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এই যে চুলায় প্রথমে একটু তেল বসিয়ে নিয়েছি প্যানের ভিতরে, কারণ আমি আগে মাংসটা রান্না করে নিব। কারণ মাংসটা যদি আমি নরম করে রান্না না করি তাহলে হালিমের ভিতর দিলে সেটা টেস্ট লাগবে না। তো মাংসটা রান্না করার জন্য আমি তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এটা পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে, আপনারা দেখতেই পারবেন লাল লাল হয়ে আসার পরে আমি এর ভিতরে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো হালিম এভাবে রেডি মিক্স রাঁধুনি হালিম রান্না করলে কিন্তু সেই টেস্ট লাগে, আমার কাছে তো খুবই মজা লাগে, আমি প্রায়ই রান্না করে থাকি। তো এই যে পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, আমি এবার এর ভিতরে দিয়ে দিব কি আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেটা অবশ্য পরে দিব। এখন আমি আগে যে ছোটো ছোটো কুচি কুচি করে মাংসটা কেটে রেখেছিলাম, মাংসটা অবশ্য আমি একটু পানি ঝরিয়ে নিয়েছি, পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। পানি ঝরিয়ে নিলে বেশ ভালো হবে। তো এই যে আমি আজকে বিফ দিয়ে রান্না করছি আর কি, গরুর মাংস। তো এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর সাথে বাকি মশলাগুলো অ্যাড করব। তো বাকি মশলা কী কী দিব সেটা তো আপনারা দেখতেই পারবেন। আমি এবার একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু মাংসটা লবণ না দিলে সিদ্ধ হবে না, জানিয়েন আপনারা। তো এর সাথে আমি একটু আদা রসুন পেস্ট মিক্সড করে নিচ্ছি। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়ানাড়ি করে নিয়েছি। নাড়ানাড়ি করার পরে আমি এখানে অ্যাড করে নিব হচ্ছে হালিমের ভিতরে যে মশলাটা থাকে ওই মশলাটা আমি হাফ মশলাটা এর সাথে দিয়ে দিচ্ছি, আর বাকি হাফের বেশি আর কি মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর বাকি মশলাটা আমি রেখে দিব, হালিম যখন হয়ে আসবে আর কি শেষে গিয়ে আমি মশলাটা দিয়ে দিব। তো এই যে আমি মশলাটা দিয়ে দিলাম চুলার উপরে মশলাটা দিয়ে তারপরে এটা বাকি রান্নাটা শেষ করে নিব। মাংসটা সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ যখন শেষ হয়ে যাবে তখন আমি মাংসটা নামিয়ে রাখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চুলায় মাংসটা হতে শুরু করেছে। এইদিকে আমি প্রথমে কি করে নেই, এটা একটু হালকা গরম পানি দেই, আবার ঠান্ডা পানিও দেই। এর ভিতরে আমি আগে হালিমের যে ডালটা থেকে ওইটা দিয়ে হাত দিয়ে একটু মিক্স করে নিই, না হলে ফুটানো পানির ভিতরে যে 15-20 মিনিট আমি যখন রাখবো তখন এটা যদি আমি হঠাৎ করে ফুটানো পানির ভিতর দিয়ে দিই তাহলে এটা দলা পাকিয়ে যায়। এই জন্য আমি আগে এটা হাত দিয়ে মিক্স করে এই যে আমি প্যানে যে ফুটানো গরম পানি রেখে দিয়েছি ওইটার ভিতরে এখন দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি সে গরম পানির ভিতরে ঢেলে দিচ্ছি। আর এই গরম পানির ভিতরে ঢেলে দেওয়ার পরে আমি এটা ঢাকনা দিয়ে 15-20 মিনিট আপনারা যতটুকু সময় পারেন ততটুকু সময় রেখে দিবেন। আমি এই যে রেখে দিলাম। আর এদিকে আমি হালিম পরিবেশন করার জন্য কেটে নিয়েছি হলো কচি কচি করে শসা, ধনিয়ার পাতা, লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ। এগুলো না দিলে তো হালিম টেস্টি লাগবে না। তো আমার এটা 15-20 মিনিট হয়ে গেছে। আর এদিকে আমার মাংসটা হয়ে গেছে। আমি একটু নাড়ানাড়ি করে দেখতেছি আসলে এরপরও কোনো দলা পাকিয়েছে কিনা, না এরপরে দলা পাকায়নি। আর এই দেখেন আমার মাংসটাও হয়ে আসছে।
তো মাংসের কালারটা দেখেন আপনারা কত সুন্দর আসছে। আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর কালার আসছে মাংসে আজকে কিভাবে। এটা আসলে আচারে যেমন কালার দেখা যায় ঠিক তেমন কালার মনে হচ্ছিল মাংসে। এই যে হয়ে গেছে আমার মাংস, আচারের কালারটাই আসছে মনে হচ্ছে। তো মাংস রান্নাটা আজকে মনে হচ্ছে আমার কাছে অনেক টেস্ট হবে। তো আমি এবারে মাংসটা হালিমের ভিতরে, যেখানে আমি পানি দিয়ে ফুটানো পানির ভিতরে হালিম দিয়েছিলাম সেটার ভিতরে আমি এই যে মাংসটা ঢেলে দিচ্ছি। আর এই মাংসটা ঢেলে দেওয়ার পরে আমি চুলার জালটা এবার বাড়িয়ে দিব ফুটানোর জন্য। তো ফুটান্ত ইয়েতে আমি গেছে নাড়ানাড়ি করছি একটু, তারপরে এখন চুলার জালটা বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে 10-15 মিনিট ধরে আমি আবার এটা রান্না করব। এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, কিন্তু এই যে ডাল রয়েছে, ডালটা তো ফুটাতে হবে, না হলে তো টেস্ট লাগবে না। তো রান্না আমার শেষ হয়ে গেছে, এই যে দেখতেই পারছেন কেমন কালার আসছে। এখন আমি জাস্ট পরিবেশন করে নেবো এইগুলা দিয়ে সব কিছু মিক্সড করে, আপনারা তো জানেনই। তো এই যে আমার হালিম রেডি হয়ে গেছে। এখন।